ইংলিশে অনার্স পড়ছেন, প্রস্তুতি নিচ্ছেন বিসিএস এর,
সরকারি বাংলা কলেজে ইংলিশে অনার্স করতেছি, পাশাপাশি আর কি আমি এই ব্যবসাটা কন্টিনিউ করছি।
কিন্তু বিকালের পর দেখা যায় রাস্তায় বসে ঝালমুড়ি বিক্রি করতে।
আমার লেখাপড়া চালানোর মতো সক্ষমতা আমাদের পরিবারের নাই। আমাদের বসবাস হচ্ছে সরকারি জায়গা, বন্যা নিয়ন্ত্রণের জন্য যে বেড়িবাঁধগুলো নির্মাণ করা হয় সেই বেড়িবাঁধের পাশে আমাদের ছোট্ট একটা ঘর আছে। এই ব্যবসার মাধ্যমে আর কি নিজের খরচটা চালাচ্ছি, মাস শেষে মায়ের জন্য কিছু টাকা পাঠানো হচ্ছে।
নিজের পড়াশোনা, নিজের স্বপ্ন সবকিছু চালিয়ে যাচ্ছেন নিজের টাকায়।
বিসিএস এর আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে স্বপ্নই থাকে যে বিসিএস এ বসবো বা বিসিএস ক্যাডার হওয়ার, কারণ এটা আমাদের আসলে মাথার ভিতর ওইভাবেই মানে দিয়া চাপায়া দেওয়া হয়েছে যে বিসিএস ক্যাডার হইতে হবে হইতে হবে। সেক্ষেত্রে ওই ভূত আর কি আমার মাথায়ও আছে ভাই।
কোনো অভিযোগ নেই, কোনো লজ্জা নেই। আকাশ জানে পরিশ্রম কখনো ছোট হয় না, আর স্বপ্নের দাম টাকা দিয়ে মাপা যায় না।
একটা ভালো চাকরি পাইতে হলে কিংবা বিসিএস এর জন্য প্রিপারেশন নিতে হলে এখন মাস শেষে যে আমার দশ হাজার টাকা লাগবে কি মায়ের জন্য কিছু টাকা, এই টাকাটা আমি কই পাবো? এই জন্য আমি ব্যবসার পাশাপাশি নিজের খরচ চালাচ্ছি, আর যদি যতটুকু সম্ভব সেভ করতেছি যাতে আমার অনার্স মাস্টার্স শেষ হওয়ার পর আমি তখন আমি একদম চিন্তামুক্ত হয়ে চাকরি এবং বিসিএস এর প্রিপারেশন যেটাই বলেন আমি নিতে পারি আর কি বাসায় বসে।
প্রচণ্ড ইচ্ছে থাকলে পথ নিজেই তৈরি হয়ে যায়।
এত কষ্ট করে এত স্ট্রাগল করে লেখাপড়া কন্টিনিউ করতেছি, সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা থাকবে প্রশাসনিক কোনো বড় কর্মকর্তা হওয়া। না, এটার লোকেশন হচ্ছে মিরপুর এক ফুট ফ্লাইওভারের নিচে মুক্তিবিলাজা মার্কেটের একদম সামনেই আসলে আমাকে পাবে। এটা হচ্ছে সাড়ে পাঁচটা থেকে মোটামুটি রাত নয়টার মধ্যে আসলে পাবে।